বেলদার ঠাকুরচকে রাস্তায় পোলট্রির গাড়ি থামিয়ে পুলিশের তোলাবাজির অভিযোগ। মারধরও নাকি করা হয় গাড়ির চালককে, ফাটিয়ে দেওয়া হয় তার মাথাও। অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। প্রশাসনের নালিশ জানিয়েও মেলেনি ফল। ক্ষোভে ফুঁসছে পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশন। তোলাবাজির দাপটে কমেছে মুরগির সরবরাহ।
আবার দাদা আমরা লেবার, আমি কিছু করতে পারবো, আমরা লেবার, আমার মানুষ মালিকরা বুঝবে, আমাদের কিছু করার নেই।
এর ফলে কি মুরগির দাম কিছু বাড়তে পারে বলে?
আমরা বলতে পারি না।
কিন্তু মুরগির দাম কি মাল কম আসছে, আচ্ছা মুরগির মাংস মাল সেরকম হচ্ছে না, মাল কম আছে। তা কাটা মাংস 240 টাকা করে বেচছি, খদ্দের টুকটাক খাচ্ছি।
আমরা একটু সমস্যায় পড়বো, মুরগির টান হয়ে যাবে, হয়তো দাম বাড়তে পারে কিংবা পাবলিকও সমস্যায় পড়বে।
18 জুলাই মাঝরাত থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে মুরগির সরবরাহ, সিদ্ধান্ত নিয়েছে পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশন। তখন কি হবে? বাজারের অগ্নিমূল্য নিয়ে গত 9 জুলাই নবান্নে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাংসের দাম কেন বাড়ে সেদিন বুঝিয়ে দিয়েছিলেন সেটাও।
আমার মনে হয় বেশি মুনাফার লোভে, ও কিছু লোক আছে না ভীষণ লোভী হয়ে গেছে, আরও চাই আরও চাই, ফলে এর পেছনে কৃত্রিম একটা চাহিদা তৈরি করা হয়। যেমন দেখবেন বেশি পাঠা বিক্রি করবে বলে মুরগির রোগ হয়েছে রুটিয়ে রুটি দিয়ে দেওয়া হয়, ফলে লোকে ভয় মুরগি খায় না, তখন পাঠাটা বেশি বিক্রি হয়। আবার পাঠার রোগ হয়েছে বলে মুরগিটা বিক্রি হয়। এসব নানা রকম চক্র কাজ করে।
বেশি মুনাফার লোভ করছে কারা তা দেখার দায়িত্ব যাদের, তারাই কি ব্যবস্থা করে দিচ্ছে না দাম বৃদ্ধির? পুলিশই যদি তোলাবাজির অভিযোগে অভিযুক্ত হয় তাহলে দুষ্কৃতীদের তোলাবাজি ঠেকাবে কে? তাহলে অভিযোগ পেয়েও কেন ব্যবস্থা নেয়নি সরকার? এখন তো দাম বাড়বে মুরগির মাংসের, সেটার আকাল হলে দাম বাড়বে খাসির মাংসের। তখন কি করবেন মুখ্যমন্ত্রী? গলদ বা ফাঁকটা কোথায় তা কি জানে না পুলিশ প্রশাসন? দুষ্কৃতীদের তোলাবাজির পাশাপাশি পুলিশের তোলাবাজিতেও কি অতিষ্ঠ ব্যবসায়ীরা? তাই কি ব্যবসা বন্ধ করে প্রতিবাদ? তাহলে মূল গলদটা কোথায় বুঝতে কি পারছেন মাননীয়া? শুধরাবেন কি পুলিশ প্রশাসনকে? উত্তর দেবে ভবিষ্যৎ। Calcutta news.